মোটামুটি বেশিরভাগ জায়গাতেই কিন্তু অনবরত বৃষ্টি চলছে। এখানে তো আমাদের এখানে তিন দিন ধরে বৃষ্টি চলছে। বৃষ্টি বেশি হলেও ভালো লাগে না, আবার কম বা না হলেও ভালো লাগে না। যাই হোক, এই বৃষ্টির ওয়েদারে ভালো মন্দ খাবার তো তৈরি করতেই হবে ঘরে বসে, কারণ বৃষ্টিতে বাইরে বেশি যাওয়া যাচ্ছে না, বাজারঘাটও করা যাচ্ছে না। তাই ঘরে উপকরণ দিয়ে কীভাবে আমরা একটা দুর্দান্ত বা সুস্বাদু খাবারগুলো তৈরি করব সেটাই ভাবনার বিষয়। তাই সেই রকমই একটা খাবারের রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, খাচ্ছি আর বলছি দারুণ হয়েছে, কারণ সকালের খাবারের দরকার, দুপুরের খাবারের দরকার, আবার বিকেলে তো আরও ভালো মজা মজার খাবারের দরকার। তাই সকালের একটা খাবারের রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। এটা রাতেও খেতে পারো, কোনো ব্যাপার নয়। একটা পনির রেসিপি। পনিরটা আমি তৈরি করেছি একদম ঘরোয়াতে, কারণ বাইরে বাড়ির দুধ দিয়ে তৈরি করেছি এটা একদম পনির, সেটাও টেস্টটাও কিন্তু খুব সুস্বাদু হয়ে থাকে। এই খাবারটা কিন্তু তোমরা রুটি, পরোটা, লুচি এবং গরম গরম ভাতের সাথেও খেতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু দেখো বাইরের ওয়েদারটা দেখো, রিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। আমি আর এদিকে রেডি করে নিয়েছি কি কি মানে দি উপকরণ দিয়ে আজকের এই রেসিপিটা তৈরি করবো। একদম ঘরোয়া, কোনো রকম মানে মানে বেশি কিছু মশলাপাতি বা বেশি কিছু কোনো কিছুর দরকার নেই, জাস্ট অল্প একটু উপকরণ হলেই হয়ে যাবে। অল্প একটু আলু নিয়ে নিয়েছি, যারা আলু খেতে পছন্দ করো অবশ্যই নিয়ে নেও। আমি এই আলুটা নিয়ে নিয়েছি সিদ্ধ করে, আর কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি একদম চৌকো চৌকো করে, আর টমেটো তার সঙ্গে নিয়ে নিয়েছি রসুন, যেটা হচ্ছে থেতো করে নিয়েছি। তার মধ্যে কিছু মশলা দিয়ে দিলাম, কারণ গুঁড়ো মশলা তো সবার বাড়িতে থেকে, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা আর সামান্য একটু মিষ্টি আর লবণ, এগুলো তো সবার ঘরে থেকে। এই উপকরণগুলো দিয়েই কিন্তু আমি জাস্ট এই খাবারটা তৈরি করে নেব, দুর্দান্ত স্বাদের হয়। চলো এটা আমি জল দিয়ে গুলিয়ে রেখে দিলাম, আর এই পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিলাম। তারপর দিয়ে দিব টমেটো আর লঙ্কা, যেটা ঘরে সবসময় অ্যাভেলেবেল থাকে, এইগুলোও ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিব সেই মশলাটা, যে মশলাটা রেডি করে রেখেছিলাম, আর স্বাদ মতো লবণ, কারণ লবণ ছাড়া তো কোনো খাবারই আমাদের মুখের মধ্যেই ঢুকবে না, তাই লবণটা তো মাস্ট, নিজে নিজে স্বাদ মতো দিয়ে দিতে হবে লবণ। আর বাইরের ওয়েদারটা ভালো করে দেখে নাও, বারবার বৃষ্টি হচ্ছে, কিন্তু ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কারণ বৃষ্টির ওয়েদারে খেয়ে খাওয়া দাওয়া একদম মাস্ট, ভালো মন্দ খেতে ইচ্ছে করে, বসে বসে ঘরের মধ্যে আড্ডা দিতে ইচ্ছা করে, এটাই কিন্তু। আর এদিকে আমি তৈরি করে নিয়েছি একটুখানি গরম জল, কারণ গরম জল দিলে তরকারিতে কিন্তু খুব বেশ টেস্ট হয়ে থাকে, তাই গরম জলটা দিতেই হবে। আর এই দেখো আমি ঘরে পনির তৈরি করে দিয়েছি, এটা হচ্ছে আগের দিন তৈরি করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ দিনের দিন করতে গেলে সময়টা বেশি লাগে। আর এই যে সিদ্ধ করে আলুটা রেখেছিলাম সেটা একটু আমি ভেজে নিয়েছিলাম, সেটা তো তোমাদের আগেই প্রথমে দেখিয়ে দিলাম। সেটা ভেজে নিয়ে এটাও মশলার মধ্যে দিয়ে দিলাম, আর পনিরটাও দিয়ে দিলাম। পনিরটা দিয়ে দেবো কাঁচা, কোনো রকম ভাজার প্রয়োজন নেই, ভাজার দরকার নেই, ভাজলে পরে একটুখানি শক্ত টাইপের হয়ে যায় অনেক সময় পনিরগুলো, কিন্তু কাঁচা দিয়ে দিলে পরে কিন্তু কোনো অসুবিধা না, আর খেতেও ভীষণ টেস্ট হয়ে থাকে। আর দিয়ে দিলাম গরম জল, যেটা আমি পাশেই ফুটিয়ে রেখেছিলাম, সেই গরম জলটা দিয়ে দিলাম। এদের টকবক টকবক করে ফুটতে শুরু করে দিল, তখনই আমি দিয়ে দিলাম একটু গরম মশলা আর ঘি। এটাও বাড়িতে থাকে। সব কিছু উপকরণ কিন্তু আমি বাড়ির উপকরণ দিয়েই দিয়েছি, কোনো কিছু কিন্তু বাইরে বা কোনো কিছু বেশি বাড়তি জিনিস দিয়ে দিইনি। তেল মশলা অল্প একটু কিন্তু দিলেই হয়ে যাবে, কোনো ব্যাপার নেই। এতেই কিন্তু আমাদের শরীরটাও ভালো থাকবে, হেলদিও, মানে একদম মানে টেস্টি টেস্টি। কেমন হয়েছে অবশ্যই অবশ্যই বাড়িতে একবার করো আর জানাও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যেও।